আসসালামু আলাইকুম, Shilpi house vlog থেকে ভিডিওটি শুরু করলাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সবাইকে শুভ সকাল। আজকে এই তো সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। তো অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে আর কি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো দেখতে দেখতে কোনো অংশ ভালো লেগে গেলে আর কি লাইক দিয়ে ভিডিওর পাশে থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইবটি করে দিবেন প্লিজ। তো এখন এই তো রুটি ভাজা হয়ে গেছে, তন্নিকে আর কি নাস্তা দিয়ে দিলাম। আমাদের বিড়ালও নাস্তা খাচ্ছে ওখানে। তো এখানে এই যে আজকে আলুর ভাজি, মানে একটু ঝোল ঝোল করে ভাজি করে নিচ্ছি। আলু ভাজিটা একেবারে শুকনো হলে না বাসায় আর কি ওরকম খেতে চায় না কেমন। তো আজকে একটু ঝোল ঝোল করে ভাজি করছি। এক এক দিন এক এক রকম করেই করে দেই, তাহলে বাচ্চারা খুব পছন্দ করে। কারণ প্রতিদিন তো সকালে এক খাবার খেতে পছন্দ করে না, এই আর কি। তো আমি এই তো আজকে ব্রয়লার মুরগিটা রান্না করে নিব নতুন আলু দিয়ে। আর এই যে ভাত বসিয়ে দিছি। তো রান্নাবান্না পুরাটা আমি দেখাইনি, রান্নাবান্না শেষ হয়ে গেল। তারপর কাপড় কাটা ধুয়ে টুয়ে এখন আর কি তো খাবার টাবার সবাইকে দিচ্ছিলাম। আর আমাদের ডেজি কী অবস্থাগুলো করতেছে, খাবার দেখলেই টেবিলের উপরে দৌড়ে চলে আসে। তো এতক্ষণ এই যে এখানে বসেছিল টেবিলের উপরে। তারপর এখন খাবারগুলো নিয়ে এক একজনে চলে যাবে, ড্রয়িং রুমে কেউ ডাইনিং রুমে বসবে, এরকম অবস্থা। তো যাই হোক, আমি বের হলাম বিকেল টাইমে। এখন এখানে আর কি আমি একটু বাইরে যাব। তো বাইরে বলতে কি আমি একটু ওই যে থেরাপি দিতে যাই, থেরাপি দিতে যাই ওখানে আর কি রওনা দিছি। তো এই তো যাচ্ছিলাম। আর কয়েকদিন ধরে তো বুঝতেই পারছেন ঢাকার কি অবস্থা, এত ঠান্ডা পড়ছে ঢাকায়, তাহলে বুঝতে পারছেন যে গ্রামে কি অবস্থা। ঢাকায় যদি এত শীত হয় তাহলে তো দেশের বাড়িতে অনেক, তাই না? তো এই তো আমি থেরাপি দিতে এখানে চলে আসছিলাম। এখন এখানে যে একটা ছোট্ট একটা বাচ্চা বলতেছে নাচবে। তো এখানে যে ম্যাডামরা থাকে, ম্যাডামরা আর কি বাচ্চাকে নাচার জন্য এখানে উঠাইছেন। তো নাচা নাচা শুরু হলো, সুন্দর একটা গান দিয়ে নাচতেছিল। তো গানটা তো দেওয়া যাবে না। তো থেরাপি দিয়ে আমি বাসায় চলে আসছি। তো আমার মেয়ে আবার চা বানাইছে, চাটা দেখাচ্ছিলাম। চা যেমনই হোক তো তো বানিয়ে দিচ্ছে আমাকে। আমরা সবাই চা খাচ্ছিলাম। আমার জাল আসছে, ননদ আসছে, আমার মেয়েও চা খাচ্ছে, এই যে ছোটো মেয়ে। তারপর চা খেয়ে টেয়ে আমি আবার এই তো চলে আসলাম রান্নাঘরে। পিঠা বানাবো আজকে, কলি পিঠা। তো আমার মেয়ে, আমি রুটির মতন বেলে দিছি আর আমার মেয়ে সুন্দর করে যে বানাচ্ছে।
তো আজকের কুলি পিঠাটা না একটু অন্যরকম করে বানাচ্ছিলাম, মানে অন্যরকম বলতে কি, এই যে পুর যে দেয় তো ওইভাবে পুরটা আমি দেইনি। আমি এখানে গুঁড়া দুধ, নারিকেল আর হচ্ছে চিনি, মানে আলাদা আলাদা করে আর কি দিতেছিলাম, সব একসাথে আর কি এখন মিক্স করে তারপরে এই তো দিলাম। তো আমার মেয়েকে কুলি পিঠা বানিয়ে দিল, আর মাঝে মাঝে আবার তন্নি এসেও বানায়। আর এই পিঠাগুলো বানানো তো একেবারে সহজ, বাচ্চারাও সুন্দর পারে। তো আজকে পিঠাগুলো না আর কি তেলে ভেজে নেব। এই তো এই পিঠাগুলো তেলে ভেজে খেতে ভালো লাগে, মোচমোচা। তো এই তো মানে লাল লাল করে ভেজে নিতেছি। তো এইভাবে এই পিঠাগুলো আমি এক এক করে ভেজে আর কি নিচ্ছিলাম। তো আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ এখনও যারা লাইক দেননি মনে করে লাইকটি দিয়ে যাবেন। আপনারা অনেক ভিডিও দেখেন, হয়তোবা ভুলে যান লাইকের কথা, তাই আমি আবার বললাম, মনে করে দিয়েছি আর কি। তো যাই হোক, এখন ভিডিওটি রাখবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।